আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় অডিয়েন্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। সো টুডে টপিক মালয়েশিয়ার কলিং কলিং আপডেট নিয়ে। মালয়েশিয়ার কলিংয়ের ব্যাপারে কী তথ্য আমাদের এজেন্সির কাছে আছে এবং আপনারা এখন পর্যন্ত যে তথ্যগুলো জেনে আসছেন যে মালয়েশিয়ার কলিং কত তারিখ থেকে শুরু হচ্ছে, কোন ট্রেনিং সেন্টার মালয়েশিয়ার জন্য মেডিকেল মেডিকেল করতে পারবে, আদৌ কি আপনারা টাকা পাসপোর্ট জমা দিবেন কিনা এজেন্সির কাছে, তো সব মিলায় একটা ফাইনালি ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি আমার এই ভিডিওতে। তো যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় অডিয়েন্স দেখেন, আপনারা জানেন যে চোদ্দো জুন মালয়েশিয়ার প্রতিনিধি দল কিন্তু বাংলাদেশের মেডিকেল সেন্টারগুলো পর্যবেক্ষণের জন্য আসবে এবং এই পর্যবেক্ষণ করার পরে তারা একটা একটা সিদ্ধান্ত উপনীত হবে, তারা ডিসাইড করবে যে বাংলাদেশের কোন সেন্টার থেকে আপনারা মালয়েশিয়ার কলিংয়ের জন্য মেডিকেল করতে পারবেন এবং কোন সেন্টার অ্যালাউ হবে। অ্যান্ড মানে একটা গুড নিউজ হচ্ছে, আগে মানে বিগত এক বছর আগে যেমন Malaysia একটা সিন্ডিকেট ছিল যে নির্দিষ্ট সংখ্যক কিছু এজেন্সি ছাড়া Malaysia লোক দিতে পারতো না। So finally comes good news যে এরকম কোনো বিধি বাধকতা কিন্তু থাকছে না। চাইলে যে কেউ, আপনি যদি রিক্রুটিং এজেন্সির অনার হন, দেন আপনার নামে ডিমান্ড লেটার ইস্যু হবে, আপনি কলিংয়ে লোক দিতে পারবেন। এখানে নির্দিষ্ট কিছু এজেন্সির কাছে আমরা জিম্মি থাকবো না, বা আপনারা, এবং অনেক কম টাকা, I hope কম টাকা বলতে অ্যাপ্রক্সিমেট পাঁচ হাজার থেকে ছয় হাজার রিঙ্গিতের ভেতরে ইনশাল্লাহ কলিং ভিসা প্রসেস করতে পারবো এবং অন্যরাও পারবে, এটা আমার বিশ্বাস। তো যাই হোক, ফাইনালি এই যে Malaysia যারা কলিংয়ের জন্য অপেক্ষা করছেন তাদের করণীয় কি, তারা এখন কি করবেন? আজকে এখন যে মুহূর্তে ভিডিওটি বানাচ্ছি এখন পর্যন্ত আপডেট হচ্ছে মালয়েশিয়ার কলিং চালু হবে ইনশাল্লাহ, নাইনটি নাইন পার্সেন্ট মালয়েশিয়ার কলিং চালু হবে এবং খুব শীঘ্র হয়তোবা বিশ থেকে পঁচিশ তারিখের ভিতরে আপনারা নিউজ নিউজ পাইতে পারেন যে মালয়েশিয়ার কলিং কিন্তু চালু হয়ে গেছে। মালয়েশিয়ার জন্য অনেক এজেন্সি পাসপোর্ট জমা নিচ্ছে অলরেডি, এখন থেকেই পাসপোর্ট জমা নেওয়া শুরু হয়ে গেছে। তো এই পাসপোর্ট জমা নেওয়ার জন্য কি করবেন আপনারা? আপনারা যারা পাসপোর্ট জমা দিতে চান অবশ্যই আর্থিক লেনদেন থেকে বিরত থাকবেন, কোনো অবস্থায় কোনো এজেন্সির কাছে টাকা পয়সা জমা দিবেন না। হ্যাঁ, বেসিক মেডিকেল করে, বেসিক মেডিকেলটা এমনি এমনি আপনি যদি চান আপনি এজেন্সির মাধ্যম দিয়ে করতে পারেন, আবার আপনি নিজেরা গিয়ে করতে পারেন। বেসিক্যালি যে টেস্টগুলো দরকার হয় যেমন H B S A G, H bilirubin, hepatitis B, H I V, যে যে ইম্পর্ট্যান্ট যে টেস্টগুলো আছে এগুলো কিন্তু আপনি একটা লিস্ট করে আপনি আপনার নিকটস্থ কোনো ডায়াগনস্টিক সেন্টার অথবা কোনো এজেন্সির প্যাডে লিখে নিয়ে এজেন্সির দেখানো হাসপাতাল থেকে করতে পারেন, আপনার খুশি। বাট মালয়েশিয়ার কলিংয়ের কথা কোনো এজেন্সি বললো আপনি সেই এজেন্সিকে টাকা দিয়ে দিলেন, এমনটা কোনো অবস্থাতেই করবেন না। কারণ মালয়েশিয়াতে কিন্তু সব সেক্টরে ভেসে উন্মুক্ত হচ্ছে। মালয়েশিয়াতে service sector, plantation sector, palm oil, মানে মোটামুটি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সেক্টরে আপনারা যেতে পারবেন মালয়েশিয়াতে। তো এখন পর্যন্ত এটা হচ্ছে অথেন্টিক নিউজ। তো অবশ্যই চোদ্দো জুনের পরে মেডিকেল সেন্টারের নামগুলো পাবলিশ করা যাবে, আর বিশ থেকে পঁচিশ তারিখের দিকে ইনশাল্লাহ কলিং চালু হচ্ছে। তো আপনারা যারা মালয়েশিয়ায় কলিংয়ের জন্য দীর্ঘদিন বসেছিলেন তারা একটু ফিজিক্যালি মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখুন, ফিনান্সিয়ালি প্রস্তুতি নিয়ে রাখুন, কারণ কলিং ইস্যু হওয়ার পরে লং টাইম সময় পাবেন না ফ্লাইটের জন্য, খুব দ্রুত এগুলো ফ্লাইট করতে হবে। তো যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করবো না, কারণ Malaysia নিয়ে Malaysia বিষয়টা এমন যে সকালে একটা ডিসিশন হয়, বিকালে আবার চেঞ্জ হয়। তো মালয়েশিয়ার জন্য বসে থাকি যে আমাদের মন্ত্রণালয় থেকে কখন কোন তথ্য আপডেট হচ্ছে, কারণ ভিডিও মেক করার জন্য আমাদের রেডি থাকতে হয়। কারণ মানে Malaysia র তো তালবেতাল অবস্থা, কোনো ব্যালেন্স নাই। আর এই মালয়েশিয়ার তালবেতাল অবস্থার জন্য আমাদের এজেন্সিরও ব্যালেন্স ঠিক থাকে না। মানে ব্যালেন্স ঠিক থাকে না বলতে সকালে একটা কথা আপনাদেরকে বলতে হয়, সেম আমাদের ওই কথা চেঞ্জ করে তাদের কথার উপর ভিত্তি করে বিকালে আবার আরেকটা কথা আপনাদেরকে বলতে হয়। তো যাই হোক, ফাইনালি সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে খুব শীঘ্রই মালয়েশিয়ার কলিং চালু হচ্ছে। আপনারা যারা Malaysia যাবেন বলে অধীর আগ্রহে বসেছিলেন তারা প্রস্তুতি নেন। আর আমরা কিন্তু মোটামুটি বেসিক মেডিকেল করার জন্য আপনাদেরকে রিকমেন্ড করতেছি। আপনারা যারা ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির মাধ্যম দিয়ে মালয়েশিয়ার ভিসা প্রসেস করাতে চাচ্ছেন খুবই সীমিত পরিসরে, খুব কম টাকায়, তারা মোটামুটি খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আমি যে লাস্ট যে Malaysia ট্যুরটা ছিল, এই ট্যুরে বেশ কিছু কোম্পানির সাথে ডিল করে এসেছি। ইনশাল্লাহ অনেক কম টাকায় আপনাদের কলিং ভিসা প্রসেস করাতে পারবো, I hope. তো যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে দীর্ঘদিন থেকে ফলো করেন, তো তাদের অগ্রাধিকার থাকবে ইনশাল্লাহ। খুব সীমিত সংখ্যক লোক, কোম্পানির নাম পাবলিশ করবো না এখন, কিন্তু যারা যাবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা অ্যাডভান্স কোনো টাকা নিব না, সব আপনার প্রসেসিং সম্পন্ন হওয়ার পরে টাকা পে টাকার লেনদেন করবেন। শুধু আমি না, আপনারা যে এজেন্সিতে যান না কেন অবশ্যই এখন পর্যন্ত কোনো টাকা টাকা পয়সা লেনদেন করবেন না কলিং ইস্যু হওয়া না হওয়া পর্যন্ত। যাই হোক, সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।